স্পেশাল আকর্ষণ এই যে আমার হাতের চুড়ি। তো আমরা চলে এসেছি ঘাটে।
Hello friends, welcome back to my channel. তো আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমার এক দেওরের বিয়ে, আমাদের একদম সামনের বাড়িতে। তো দিদিরাও এসেছে এই বিয়ে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যেই। তো এখন আমরা সবাই যাব জলসইতে। আর এই দেখো কত সুন্দর বাজনা এনেছে, আর এরাও কিন্তু খুব সুন্দর নাচ করছে।
এই যে দেখো, এই ছাদে এখানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে গায়ে হলুদের। তো ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে। আমি দিদি এখানে চলে এসেছি, এখন ফাঁকা আছে। চলো, খুব সুন্দর হয়েছে জায়গাটা। তো এখন তো এরকমই ডেকোরেশন হয়, খুব ভালোও লাগে।
এই যে এখন আমরা সবাই বেরিয়ে পড়েছি, আর সবাই দেখো কি সুন্দর হলুদ শাড়ি পরেছে। এখন আমাদের বাঙালি বিয়ের গায়ে হলুদ মানেই কিন্তু সবাই হলুদ শাড়ি পরবে, আর দেখতেও খুব সুন্দর লাগে। সবাই তো খুব সুন্দর নাচছে, তো সবাইকে দেখে ভাবলাম আমিও একটু নাচ করে নিই। আর এই যে এখন আমরা চলে এসেছি বড় পুকুরটার ঘাটে। সবাই কিন্তু এখানে জল তুলতে আসে। এটা আমাদের বাড়ির থেকে প্রায় দু থেকে আড়াই কিলোমিটার হবে। তো সবাই কিন্তু নাচতে নাচতেই এসেছে এখানে। তো ওইখানে দেখো মামি চলে গেছে জল নেওয়ার জন্য। এখানে তো ঘাটে এসে পুজো করতে হবে। এটা ঠিক মা গঙ্গার পুজো করে নাকি ঘাট পুজো করে আমি ঠিক জানি না, কিন্তু তেল পান পাতা সব কিছু দিয়ে ভালো করে পুজো করে তারপরে কিন্তু জল তুলতে হয়। তো মামিও দেখো সুন্দর করে সব কিছু করে নিচ্ছে। আর জল তোলার সময় কিন্তু তিনজন, পাঁচজন বা সাতজন এও স্ত্রী লাগে, এই জন্য পেছনেও দেখো দুজন কাকিমা ধরে ওনাকে ধরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
এই যে জল নিয়ে কিন্তু সবাই বাড়ি চলে এসেছে, আর বাড়িতে এসেও কিন্তু নাচ বন্ধ হয়নি, কিন্তু দুর্ভাগ্যবশত আমি গায়ে হলুদের ভিডিওটা করতে পারিনি।
এই যে দেখো, আমি ওইখান থেকে আসার পর, মানে জলসইতে গিয়েছিলাম, সেখান থেকে আসার পর আর ভিডিও করতে পারিনি, কারণ এসে একটু কাজ ছিল ঘরে। আর তারপর তো রেডি হতে শুরু করেছি। তো দেখো রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। আর আমার লুকটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর আজকে স্পেশাল আকর্ষণ এই যে আমার হাতের চুড়ি, তো আমি চুড়ি পরেছি। তো চুড়ি পরতে খুব ভালো লাগে, সচরাচর তো পরা হয় না, তো আজকে পরেছি, খুব ভালো লাগছে মনটা।
চলো এখন কিন্তু বাসেও উঠে পড়েছি, আর একটু পরেই বাসটা ছেড়ে দেবে। আর এই যে দেখো সবাই চলে এসেছে, পাড়ার কাকিমা, আর আমাদের বাড়ির থেকেও এসেছে, আমার যা এসছে, ননদ এসেছে, আমার ননদের মেয়ে এসেছে। তো আজকে কিন্তু আমাদের বরযাত্রী যাওয়ার জন্য একটা নদী পার করতে হবে, এর জন্য তো খুবই ভয় লাগছিল, যেহেতু আমরা সাঁতার জানি না, তবুও কি করব, আনন্দের জন্য তো যেতেই হবে।
এই যে আমরা এখন নৌকায় করে যাব বরযাত্রী, তো আমরা চলে এসেছি ঘাটে।
এর উপর দাঁড়িয়ে হেঁটে যাওয়া গেলে তো ভালো হইতো। মা গঙ্গা রাস্তা রাস্তা করে যাওয়া নেই, আমরা হেঁটে যাই।
একটা ব্রিজ, এই যে সব বরযাত্রী এখন এই ঘাট পার হবে। এ নৌকা তাড়াতাড়ি এসো, ওই যে দূরে নৌকা আসছে। সবাই দেখো অন্ধকারে। এ তাকা তাকা।
ওই যে দেখো নৌকা আসছে দেখা যাচ্ছে, ফোনের লাইটে তো অতটাও বোঝা যায় না, আর ঘাটে একটা বড় লাইটও নেই যে তোমরা নৌকাটা বুঝতে পারবে। আর আমার তো প্রচণ্ডই ভয় লাগছিল, আমি সাঁতার জানি না, মানে আমাদের গ্রুপের কেউই সাঁতার জানে না, তো খুবই ভয় লাগছিল। আর সবাই দেখো এত সুন্দর সেজে তারপর নৌকার ওপরে বসে পড়েছে বরযাত্রী যাওয়ার জন্য, মানে এটা একটা অসাধারণ এক্সপিরিয়েন্স। যদিও ভয় লাগছিল, কিন্তু মা অনেকটা রাত হয়ে গেছিলো, তোমার দশটা মতো বাজে এখন, দশটা না সাড়ে দশটা বাজবে। তো এই রাতের বেলা অন্ধকারের মধ্যে নৌকার করে যাচ্ছি আর ঠান্ডা হাওয়া, কি যে ভালো লাগছে তোমাদেরকে কি বলবো, মানে ভয়ের সাথে সাথে ভালো লাগার পরিমাণটা অনেকটা বেশি। এই যে দেখতে পাচ্ছ আমরা নৌকার থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি, এখান থেকে প্রায় আড়াই কিলোমিটার মতো হেঁটে যেতে হবে, অনেকটা রাস্তা। আর একদমই লাইট নেই, এক পাশে নদী আর এক পাশে হচ্ছে মাঠ, মানে পুরো বাঁধের ওপর দিয়ে রাস্তাটা করা হয়েছে। তো খুবই ভয় লাগছিল যেতে যেতে, জানো তো আমাদের পায়ের কাছে একটা সাপও চলে এসেছিল, কি অবস্থা।
এই যে আমরা বিয়েবাড়িতে পৌঁছেও গেছি, আর অবশেষে মিষ্টি ব্রাইডের সঙ্গে আমার দেখা হলো। তো ওর সঙ্গে আমার এর আগেও পরিচয় হয়েছে, ও গিয়েছিল আমাদের ওখানে। তো খুবই সুন্দর লাগছে, বিয়ের দিন কাকে না সুন্দর লাগে বলো। আর এই যে তত্ত্ব নিয়ে কিন্তু সবাই ঢুকে পড়ছে। আজকে আমাদের তত্ত্ব নিয়েছে সব বড় কাকিমা জেঠিমা সবাই, আর বড় কিন্তু চলে এসেছে, একটু পরেই বিয়ে শুরু হয়ে যাবে। এদিকে দেখো বিয়ে চলছে, তো ওদের জন্য আমি এটাই বলবো ওরা যেন সারা জীবন খুব ভালো থাকে, ওদের বিবাহিত জীবন যেন খুব সুখের হয়। তো এদিকে বিয়ে চলছিল আর আমরা চলে গেছিলাম একটু নাচ দেখার জন্য। আর এরপর কিন্তু আর ভিডিও করতে পারিনি যাওয়ার সময়, কারণ অনেক রাত হয়ে গেছিলো আর ঘুমও পেয়ে গেছিলো। তো সবাই তো আমরা ঘুমাতে ঘুমাতে বাসে করে চলেও এসেছিলাম। আস্তে আস্তে ওই সাড়ে তিনটে মতো বেজে গেছিলো সকাল। তো যাই হোক, ভিডিওটা এটুকুই। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো আজকের মতো টাটা।